আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও। তো দেখেন আমাদের গাছের মধু চাক কাটছে, তো এটা মানে চাক কাটা মধু বলে। তো আমি আমার মধু ভাগ করলাম, বেটা মানে যেই কাটছে সেই ভাগ করলো। তো ভাগ করে আমাদেরটা আমাদের দিয়ে গেল, তাদেরটা নিয়ে গেল। আর এখান দিয়ে আমি ভাত খাওয়ার জন্য মাছ ভাজি করে নিচ্ছি। তো মাছটা আমি আগেই আমাদের এখানে তাজা মাছ বিলের, আগে ময় মশলা মাইখে রাখছিলাম। তো এক একজন এক এক পদেরটা খাইতে চায়, তো একজনের জন্য এই মাছটা ভাজলাম। আর দেখেন মাছটা আস্তে আস্তে মানে কড়াইতে লেগে গেছে, তো আমি আস্তে আস্তে নাড়ায় চাড়ায় উঠাইলাম। তো আস্তে আস্তে হালকা আগুন দিয়ে মাছটা ভাজতেছি। তো এটা বলতেছে এটা হলো টাটকিনি মাছ, তো এটা চাষি না, চাষি মাছ না, এটা বিলের মাছ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটাকে টানবেন না। ফুল ভিডিওটা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমি আরেক পদের মাছ ভাইজা নিতে, এটা মাংস ভাজতেছি। বললামই তো এক একজনের এক এক রকমের খাবারের চাহিদা, তো এর জন্য আমি মাংসটা ছেঁচা মাংস, গরুর মাংস ছেঁচা নিছি। তো হাড় ছাড়া মাংসটা আমি আগে ময় মশলা মাইখা রেখে দিছিলাম, তো এখন আমি ভাজতাছি। আসলে কি একা হাতের কাজ একটু ভিডিও করতে কষ্টই হয়। তারপরে ভাজতাছি আমি রুই মাছ, দেখেন। তো জানি না কারা কারা আমার ভিডিওটা দেখেন, প্লিজ সবাই দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দুপুরে অনেক মেহমান আসছিল, তাদের জন্য রান্না করলাম মুরগির মাংস, ইলিশ মাছ, গরুর মাংস, এগুলাই রান্না করছি। তো সবাইকে দেওয়ার জন্য বাইরে দিচ্ছি।